ফুন্দুন ফানাদুন ফুন্দুকুন ফুন্দুক, যাও। এই নকশাটি লিখে প্লেটে পানি রেখে এভাবেই রাখলাম। এই নকশাটিকে শুধু এভাবেই রাখলেই পরী হাজির হবে না, অবশ্যই সূরা ikhlas 41 বার পড়ে নিতে হবে। তারপর নকশাটিকে এভাবেই রাখতে হবে এবং রাখার সময় একই সাথে ফু দিতে হবে, মানে সূরা ikhlas আগেই পড়ে নিতে হবে 41 বার। তারপরে এই নকশাটি এভাবেই একটি খাবারের প্লেটে পানি রেখে পানির উপরে এভাবেই রাখতে হবে। রাখার সময় ফু দিতে হবে, একটি ফু দিতে হবে, মাত্র একটি ফু, সঙ্গে সঙ্গেই পরী হাজির হয়ে যাবে। যদি হাজির হতে লেট হয় তাহলে বলতে হবে ফুন্দুন ফানাদুন ফুন্দুকুন ফুন্দুক, ফা দিয়ে ফা ফা, ফুন্দুন ফানাদুন, সবগুলো ফা ফা ফা, ফুন্দুন ফানাদুন ফুন্দুকুন ফুন্দুক, তাহলে হাজির হয়ে যাবে। এই ভিডিওতে লাইক দিয়ে এই আমলটি করতে হবে।